হ্যালো বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। আজকে ঝড় আসার ভয়েতে আমার বাড়ীর গাছের আম, অনেক আম পেড়ে নেওয়া হয়েছে। কারণ ঝড় আসলে আমাদের সাইডে একটা গর্ত আছে, ওই গর্তেতে অনেক আম পড়ে যাবে, আর খুঁজে পাওয়া যাবে না বলে কিছুটা আম পেড়ে নেওয়া হয়েছে। ভীষণ হাওয়া দিচ্ছে, ভীষণ হাওয়া দিচ্ছে আজকে। ঝড় তো আসবে আজকে সন্ধ্যাবেলা শুনতে পাচ্ছি। এই দেখো আম পাড়ার লাঠি, লাঠিটা দিয়ে আম পেরেছে। দেখো এই যে আম, আমার গাছের আম, ভীষণ মিষ্টি খেতে আর সাইজও ভীষণ ভালো, অনেক বড় বড়। আম খেতে কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে, বিশেষ করে যদি বাড়ীর গাছের আম হয় তাহলে তো আর কথাই নেই। এই যে।